আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কি সুন্দর একটি আজব মেশিন বাংলাদেশি ইঞ্জিনিয়াররা বানাইছে। আমরা শুধু বিভিন্ন বিদেশি কোম্পানির গাড়ি দেখেছি যেগুলো লক্ষ লক্ষ টাকার বিনিময়ে বাংলাদেশে আমদানি করা হয়, কিন্তু বাংলাদেশি কিছু ইঞ্জিনিয়ার কতটা বুদ্ধি খাটিয়ে স্যালো মেশিন দিয়ে এইরকম একটি গাড়ি বানিয়েছে, যে গাড়ি কিনা ড্রাইভার নিজে থেকে নিয়ন্ত্রণ করতে পারছে। একটি হাইড্রোলিক জ্যাক লাগিয়ে গাড়িটিকে দেখুন কিভাবে আনলোড করা হচ্ছে। এই গাড়িগুলো সাধারণত ইট, বালু, রড, সিমেন্ট এসব জিনিস পরিবহনের কাজে ব্যবহার করা হয়। সাধারণত এই গাড়িগুলো গ্রাম অঞ্চলে বেশি দেখা যায়। এছাড়াও গাড়িগুলো ইটভাটা, মাটি যেখানে কাটা হয়, মাটির খাদ, এসব জায়গায় এই গাড়িগুলো কিন্তু খুবই শক্তিশালী, কেননা এসব কাজের জন্য এই গাড়িগুলোকে তৈরি করা হয়েছে। আজকের ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন।